আমি তো আজকে সব সময় আদর যত্ন করি।
সব সময় আদর যত্ন করস, সব সময়,
মানে বুঝলাম না তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন?
সব সব সময় আদর যত্ন করস।
তুমি আজকে জিজ্ঞেস করো।
চুপ! ধরো
টাকা দিয়ে কি করবো?
এই টাকাটা হাতরে দিবা।
আদর দিব কেন?
দিতে বলছি দিয়ে দিবা, কেন দিবা এত কিছু জানার দরকার নাই তোমার, ওটা দিয়ে দিও।
এ টাকা দিব ওই হারামজাদারে, এ টাকা দিয়া আমি শপিং করব। আসুক আজ যা বাসায়।
আম্মু টাকা দরকার আছে, টাকা দাও।
কি দরকার সেটা আমি খুব ভালো করে জানি। ওই যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবি, সিগারেট খাবি, মদ খাবি, গাঁজা খাবি, এগুলো ছাড়া তো তোর কি কাজ?
ছি ছি আম্মু, এটা কি বলো, এটা আমি কেন খাবো?
তুই যে টাকা দিয়ে কি করবি সেটা আমি খুব ভালো করে জানি। কোনো টাকা পাবি না, যা এখান থেকে। বেয়াদবের বাচ্চা, কিসের টাকা?
তুমি টাকা নিয়ে দিলে আমি আব্বুকে বলে দেবো।
তোর আব্বু কি করবে আমার? তোর আব্বু আমার বাপ বুঝোস নাই? এখান থেকে বেরিয়ে যা।
আম্মু আমার না খিদা লাগছে, কয়টা ভাত দাও।
কি দিব তোরা? হ্যাঁ, কথা বলস না কেন? বাদ দেবো? গরম ভাত কি তোর জন্য রান্না করে রাখছি আমি? হ্যাঁ, তোরা নাই বাড়ি থেকে বের করে দিছি, আবার কেন আসলি এ বাড়িতে? বসিস কেন? উঠ, এ বাড়ি থেকে বেরিয়ে যা। এ বাড়ি থেকে বেরিলে আজ জীবনে এ বাড়িতে আসবি না। বের হ তুই।
আফা কি করছো তুমি?
আবার দাঁড়ায় রয়েছে। তুই দেখছ সরকার থেকে কেমন সিগারেটের গন্ধ আসতেছে?
তোদের মতো নারীদের কারণে এই সৎমারা কলঙ্কিত। সব সৎমা কিন্তু একরকম হয় না। এমন অনেক সৎমা আছে আমি দেখছি আমার নিজের চোখে, নিজের পেটের সন্তানদের রাইখা সে সৎ ছেলেকে ভালোবাসে, সৎ ছেলের জন্য তার মায়া কান্না থাকে, কিন্তু তোর ভিতরে ওটা নাই।
সৎ সজে কখনো মায়েরা আপন বাবা না সৎ মারে ভাবে?
ভাবে এ আহাদ, আহাদ,
কি হয়েছে তা হাত হাত করে ডাকতেছো কেন?
আহাদ কই?
আমি কিভাবে বলবো হাত কই? তুমি জানো তোমার ছেলে কই?
আশ্চর্য ব্যাপার, আমার ছেলে তোমার ছেলে না?
আমি কি বলছি একবার হাত আমার ছেলে না?
বলো নাই ঠিক আছে, কিন্তু আবার ভালো কোনো উত্তরও তো দাও না।
সে কোথায় যায় কি করে আমার কাছে কি বলে? হ্যাঁ,
তাহলে তুমি খোঁজ খবর রাখো না, তাহলে তুমি কি করে বললা যে তোমার ছেলে?
সে রাস্তা রাস্তায় ঘুরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়। আমি কি রাস্তা রাস্তায় খুঁজবো রে?
রাস্তায় খুঁজবা কেন? যখন বাসার থেকে বের হয় তখন জিজ্ঞেস করতে পারো না? যখন বাসায় ফিরে তখন জিজ্ঞেস করতে পারো না কোথায় গেছিলি, কোত্থেকে আসলি?
জিজ্ঞেস করলে কি আমারে বলে? হ্যাঁ,
জিজ্ঞেস করছো দুই একবার?
তোমার ছেলেরা জিজ্ঞেস করি, আমি জিজ্ঞেস না না জিজ্ঞেসি।
ওই যে কথায় কথায় তোমার ছেলে রে, তোমার ছেলে রে, কেন এটা বলতে পারো না যে আমাদের ছেলে? সমস্যা কোথায়?
তোমার ছেলে আমার কোনো কথাই শুনে না।
শোনার শোনার মতো বলতে পারো না তো।
আমি তো হাতের সৎ মা, যদি কিছু বলি তা তুমি তো বলবা, তুমি তো সৎ মা, এই কারণে তুমি আদর অত্যাচার করো, এই কারণে আমি কিছু বলি না।
হয়েছে, যাও, ভুল হয়ে গেছে আমার, যাও।
এ কিছু বললে কথাই বলবে, এছাড়া তার তোমার কোনো কাজ নাই। কি হয়েছে এভাবে টাকা কারণ আদরে তুমি খুঁজি আনো কই গেছে।
আপন আপনই, পেটের চামড়া টানলে পিঠে আসে না, আর পিঠের চামড়া টানলে কখনো পেটে আসে না, এটা আমি আগে থেকেই জানতাম।
এ আদ,
জি আব্বা, ডাকছো আমারে?
কই গেছিলি?
বাইরে।
স্কুলে গেছিলি?
তুমি জানো না আব্বা আজকে স্কুল বন্ধ?
ওহো, আমি তো ভুলে গেছিলাম আজকে যে স্কুল বন্ধ। তা কোথায় গেছিলি?
আব্বা আমার বন্ধু একটা আছে না জনি, ওর মা অসুস্থ, ওর মারে দেখতে গেছিলাম।
জনি? ও হ্যাঁ, কি হয়েছিল ওর মার?
জানো না আব্বা, ওর মার আছে না কিডনির সমস্যা। আমি ওখানে যেয়ে আছে না লজ্জায় পড়ে গেছিলাম।
কেন লজ্জায় পড়লি কেন?
আব্বা যারা যারা দেখতে গেছে তারা ফল টল নিয়ে গেছে, আর আমি কিছু নিয়ে যেতে পারিনি, এই জন্য আমি লজ্জা পেয়েছি।
তা তুই টাকা নিয়ে গেলি না কেন?
আব্বা আমার কাছে কোনো টাকা ছিল না।
আচ্ছা ঠিক আছে, আমি তোর আম্মুর কাছে টাকা দিয়ে যাবো, তোর আম্মার কাছ থেকে টাকা নিয়ে ফল টল কিনা নিয়ে তারপর জনির মার দেখতে যাইস, ঠিক আছে?
আচ্ছা।
যা ভিতরে যা। কই শুনছ? মহিলাটা কি আশ্চর্য ব্যাপার, ঘুমায় নাকি? হ্যাঁ কি ঘুমাইতেছো তুমি?
কি হয়েছে এত টাকা ডাকি করে কেন? আমি রান্না বান্না করি না?
রান্না বান্না করতেছো হাত দিয়া, মুখ তো খোলা আছে নাকি?
আমার হাতে কাজ না।
মুখ দিয়া তো বলতে পারো যে আসতেছি।
ডাকছো ভালো হয়েছে। কালকে আমার বোন বোনের জামাই আসবে, বাজারে যাও।
বাজারে যেতে হবে কেন? ফ্রিজে তো সবই আছে।
আমার বোন বোনের জামাই গরুর মাংস অনেক পছন্দ করে, ফ্রিজে গরুর মাংস নাই।
আর কোনো মাংস পছন্দ করে না?
মানে বুঝলাম না তুমি এমন করে কথা কেন?
তোমার শরীরে তো অনেক মাংস, এখান থেকে একটু কাটটা রান্দা দিও।
তুমি সবসময় আমার শরীর নিয়ে মোল্লা, তোমার কি আর কোনো কথা নাই?
কথা তো অনেকই আছে, কিন্তু কপাল খারাপ। রাত্রে যখন বিছানায় যাই তোমার লগে সুখ দুঃখের দুইটা কথা কমু কোত্থেকে? তুমি এই যে পইরা, আরে বাবা রে বাবা, এই যে বরিশালের লঞ্চ চালু করো, কি করুম আর দুঃখের কথা কার লগে কমু? কলবালিশ ধরে শুয়ে থাকি, আর কি করুম? কপাল আমার কপাল, বুঝছো? তোমার মতো এরকম একটা বউ থাকতে আমি কোলবালিশ লিয়া ঘুমাই।
হয়েছে এত লেকচার দিও না, যা বলছি তাই করো।
কথা কইলে তো লেকচার লেকচার, খালি এইটা আনো ওইটা আনো ওইটা দাও ওইটা দাও। একটা বার রাত্রে জিগাও জামাই রে যে তুমি এদিকে ঘুরে ঘুমাইছো কেন, এদিকে আসো
বুঝলাম না আমি এখানে আসছি কি ফিরছে কথা বলার জন্য? রান্না বান্না আছে, রান্না বান্না করবো।
এদিকে আসো।
কি হয়েছে আবার?
সবসময় একেবারে হট হয়ে থাকে, কামের সময় তো হট না, ওষুধ এক কেজি রুমে থাকো।
কি বলবো তাড়াতাড়ি বলো না।
কি বলবা তাড়াতাড়ি বলো না, সব কিছু তাড়াতাড়ি ভালো না, সব কিছুর মধ্যে খালি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ির মধ্যে কোনো ফিলিংস আছে?
না কোনো ফিলিংস নাই তো।
ধরো
টাকা দিয়ে কি করবো?
এই টাকাটা হাতে দিবা।
আহাদরে দিব কেন?
দিতে বলছি দিয়ে দিবা, কেন দিবা এত কিছু জানার দরকার নাই তোমার, ওটা দিয়ে দিও।
এ টাকা দিব ওই হারামজাদারে, এ টাকা দিয়ে আমি শপিং করব। আসুক আজ যা বাসায়।
আম্মু, আম্মু, আম্মু,
কি হয়েছে এত ছাগলের মতো ব্যা করস কেন?
টাকা দাও।
কিসের টাকা?
আব্বু বললো যে তোমাদের টাকা দিছে বলে।
তোর আব্বু কি আমার কাছে টাকা দিছে? তোর আব্বু আমার কাছে কোনো টাকা দেয় নাই।
আব্বু যে বললো তোমার তো বলে টাকা দিল।
তোর আব্বু আমার কাছে কোনো টাকা দেয় নাই, বলে দেন শুনোস না, কানে কি সমস্যা আছে তোর? আর টাকা দিয়ে তুই কি করবি এ বয়সে?
আম্মু টাকা দরকার আছে, টাকা দাও।
কি দরকার সেটা আমি খুব ভালো করে জানি। ওই যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবি, সিগারেট খাবি, মদ খাবি, গাঁজা খাবি, এগুলো ছাড়া তো তোর কি কাজ?
ছি ছি আম্মু, এটা কি বলো, এটা আমি কেন খাবো?
তুই যে টাকা দিয়ে কি করবি সেটা আমি খুব ভালো করে জানি। কোনো টাকা পাবি না, যা এখান থেকে, বেয়াদবের বাচ্চা। কিসের টাকা?
তুমি টাকা নিয়ে দিলে আমি আব্বুকে বলে দেবো।
তোর আব্বু কি করবে আমার? তোর আব্বু আমার বাপ বুঝোস নাই? এখান থেকে বেরিয়ে যা। সারাদিন টাকা টাকা, যেদিন তুই কামাই করবি, রুজি রোজগার করবি, সেদিন তুই টাকা চাবি, এর আগে কোনো টাকা চাবি না, বুঝোস নাই? বেয়াদবের বাচ্চা, বেরিয়ে যা, উঠ যা বলছি না। তোরা এত অত্যাচার করে এত নির্যাতন করে তারপরে এ বাড়িতে কেন করে থাকস? এ বাড়ি থেকে বেরিয়ে যেতে পারস না? তোর চোখ যেদিকে চাই সেদিকে যাবি, যা বেরিয়ে যা। বেয়াদব, সারাদিন টাকা টাকা, সারাদিন আমার মাথাটা খেয়ে ফেলে। নিশ্চয়ই আমার বোন আর বোনের জামাই আসলো। আরে ভিতরে আয়। ভালো আছো জামাই?
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তো শ্বশুরবাড়ি সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে।
জামাই ভিতরে আসো।
জি চলেন।
চলো
আসো জামাই ভিতরে আসো, অনেক দূর থেকে আসলি তো। আয় আয় ভিতরে আয়।
চলো।
জামাই আসো, বস এখানে বস। জামাই বস এখানে।
আপু দুলাভাই কোথায়? তাকে দেখছি না।
তো দুলাভাই বাইরে কাজে গেছে, কি একটা জানি কাজ আছে সেখানে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তা আহাত কোথায়? আহাতকে তো দেখতেছি না।
আর কইস না ওই হারামজাদার কথা, কোনো তো কাজ নাই, সারাদিন টোটো করে ঘুরে বন্ধু বান্ধবের সাথে নেশা কর নেশা করে।
কি এসব তুই কি বলছিস? আহাত তো এমন ছেলে না, ও তো খুবই ভদ্র, তাই না?
হ্যাঁ, আমিও তো কখনো এরকম কিছু শুনিনি।
ওই হারামজাদার কথা আর কইস না, তোদের কি খবর সেটা বল।
আরে খালু, খালামুনি ভালো আছেন?
এই থাক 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 থাক। আরে আহাত, তুমি কেমন আছো?
জি ভালো আছি। আম্মু আমার না খিদা লাগছে, কয়টা ভাত দাও।
কি দিব তোরা? হ্যাঁ কথা বলিস না কেন? বাদ দেবো? গরম ভাত কি তোর জন্য রান্না করে রাখছি আমি? হ্যাঁ, তোরা নাই বাড়ি থেকে বের করে দিছি, আবার কেন আসলি এ বাড়িতে? বসিস কেন? উঠ, এ বাড়ি থেকে বেরিয়ে যা। এ বাড়ি থেকে বেরিলে আজ জীবনে এ বাড়িতে আসবি না, বের হ তুই।
আফা কি করছো তুমি?
আবার দাঁড়ায় রয়েছে। তুই দেখছ সরকার থেকে কেরম সিগারেটের গন্ধ আসতেছে,
তাই বলে তুমি ওর সাথে এই ব্যবহার করবা?
তাই কিরকম ব্যবহার করবো? ও কি আমার পেটের সন্তান?
ওমা, এসব তুমি কি বলছো?
ও তো আমার সতীনের সন্তান, ও তোর মারা খাইছে।
আফা তুমি ভুলে যেও না দুলা ভাই তোমাকে কি জন্য বিয়ে করেছে। তুমি কি পাগলামি শুরু করছো? হ্যাঁ
কিসের পাগলামি? তুই আবার এখানে কেন আসলি? তোনা বলছি এ বাড়ি থেকে বেরিয়ে যাবি, এ বাড়ি থেকে বেরিয়ে যাবি, দু চোখ যেদিকে যা সেদিকে যাবি, এ বাড়িতে আর কখনো আসবি না, যা।
আফা শোনো আফা।
এই থামো তুমি। আপু, আমি তো আপনাকে খুব ভালো জানতাম, আপনি আমাদের সাথে যেভাবে ব্যবহার করেন, যেভাবে কথা বলেন, তাতে তো ভেবেছিলাম আপনি একটা ফেরেশতা সমতুল্য মানুষ।
জামাই,
আহ কিন্তু ভিতরে ভিতরে আপনার মনটা এত অন্ধ, এত কালো, এটা আমি জানতাম না। দুলাভাইয়ের মতন একটা মানুষ হয় না। আর আপনাকে বিয়ে করার সময় তো সব কিছু বলেই নিয়ে আসছে, আমার একটা সন্তান আছে, বিয়ে করতেছি যে আমি শুধু সন্তানের জন্য, আর সেই সন্তানটাকে আপনি সবসময় লাথি উষ্টা মারেন, এটা কি আপনি ঠিক করতেছেন? ওই সন্তানটা যদি আপনার পেটের হতো আপনি কি এটা করতে পারতেন? আর দুলাভাই যদি এটা চোখের সামনে দেখতো তাহলে কি এটা কেমন হতো বলেন?
আমি যা করতেছি আমার ভালোর জন্যই করতেছি। জামাই, তুমি আমার জ্ঞান দিতে এসো না। আসুন তোরা বস, আমি তোদের জন্য নাস্তা রেডি করতেছি। বস এখানে জামাই, বসো, আমি নাস্তা রেডি করতেছি।
শোনো, আমি এবার বুঝতে পেরেছি তোমার বোনের আগের সংসারটা কেন ভেঙে গেছে। তোমার বোনের ব্যবহারের কারণে ওই সংসারটা হয়নি। আল্লাহ জানে এ সংসারটাও কবে যে যাবে। তোমাকে একটা কথা বলি, এর একটা সঠিক সমাধান না করলে হবে না। এই সংসারটাও যদি ভেঙে যায় তোমার বাবা মার মুখ দেখাতে পারবে না। অতএব দুলাভাই আসলে দুলাভাইয়ের সঙ্গে একটা সেটিং করতে হবে, ঠিক আছে? কেউ মনে হয় আসে, যাও দেখো তো কে আসছে, দেখো।
আসসালামু আলাইকুম দুলা ভাই,
আরে বাবা, কোন দিকে চান উঠলো আজকে?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা কি মনে করে আসা হইলো?
হ্যাঁ এই তো আসলাম আপনাদেরকে দেখতে।
তুমি তো ভুলেই গেছো। হ্যাঁ, একটা দুলা ভাই আছে আমার, নাকি মাঝে মধ্যে তো আসতে হয়।
হুম চলেন ভেতরে চলেন।
হ্যাঁ আসো।
এই তো আসলাম।
তা ভাই আসে নাই?
আসছে আসছে, ও আসছে। ভাই বসেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বসেন বসেন বসেন। তারপর ব্যবসা ব্যবসা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে ভালোই চলছে,
হ্যাঁ, স্বাস্থ্য তো আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে। আর নিজের স্বাস্থ্যটা ভালো রাখলেই হবে নাকি এটার দিকে একটু খেয়াল দিতে হবে? এটা তো শুকায় গেছে।
তাই না?
হ্যাঁ, কেন মোটি সটি ছিল, একটু শুকায় গেছে। কে
আপনার কথা
ইয়ে
দিনকাল ভালোই কাটতেছে নাকি?
আমাদের দিনকাল তো মাশাআল্লাহ ভালো কাটতেছে।
ওই কি এখানকার উদ্দেশ্যে আসা হয়েছে নাকি অন্য কোথাও যাবেন?
না না, এখানকার উদ্দেশ্যে আসছি।
আচ্ছা যাই হোক, আচ্ছা যেহেতু আড্ডা হবে, আলাপও হবে, তাই না? ওটা খাওয়া দাওয়া করি আগে। আচ্ছা,
দুলাভাই প্লিজ একটু বসেন, খাওয়া দাওয়ার আগে আপনার সাথে আমার দুটো কথা আছে।
নিশ্চয়ই ব্যবসার ব্যাপারে।
সব সময় কি আর সদা চিন্তা করলে হয়? ব্যাপারটা হচ্ছে আপু মানে ওর বোন,
কি অসুস্থ নাকি? ও
আপু ছেলেটার সঙ্গে সব সময় অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, এটা কি আপনি দেখেন না?
কই না তো।
দুলা ভাই, আমার নিজের বোন জন্য আমি আমার বোনের গুণগান গাইবো সেটা কিন্তু না। আজকে আমরা এখানে এসে যা দেখছি সেটা মেনে নেওয়ার মতো না। তো আপনাকে আমরা বলতে চাই, আপু আহাদের সঙ্গে যে ব্যবহারগুলো করে, যে অত্যাচারগুলো করে, এটা কিন্তু ঠিক না দুলা ভাই। এখন আমরা তো আপুকে সেভাবে কিছু বলতে পারবো না, আপনি একটু বলেন, তাহলে মনে হয় আপু শুধরায় যাবে।
ভাই ও যা বলছে ঠিকই বলেছে, আসলে এটার একটা সঠিক সমাধান না করলে, ছোট মানুষ মা ছাড়া।
সত্যি কথা বলতে কি, আমি বিয়ে করবো আর এই ধরনের কোনো চিন্তা ভাবনা বা মন মানসিকতা আমার ছিল না। বা অনেকে তোমরা ভাবতে পারো হয়তো আমার শারীরিক চাহিদা মেটানোর জন্য আমি বিয়ে করছি। নো নেভার, এটা কখনোই না। বিয়ে করছিলাম শুধু আমার ছেলেটার জন্য। ছেলেটা খুব ছোট। অন্যান্য ছেলে মেয়েরা যখন মায়ের সাথে হাঁটে, মায়ের কাছে কিছু চায়, মা বলে ডাকে, আমার ছেলেটা তখন ওই জিনিসগুলি ফিল করে, কষ্টটা যে কি। আমি ব্যাপারটা বুঝি, আমি আমার ছেলের মনটা বুঝি। সন্তান তো, তোর এই করুণ চেহারা দেখে না আমি আসলে নিজেকে আর ঠিক রাখতে পারিনি। ভাবলাম যে যা ভাবে ভাবুক, যে যা বলে বলুক, I don't mind, আমি বিয়ে একটা করবই। কেন করব? আমার ছেলেটার জন্য। অন্তত মা বলে ডাকতে পারবে, মায়ের আদর স্নেহ ভালোবাসা পাবে। একটা সময় হয়তো আস্তে আস্তে ওর আপন মায়ের কথাটা ভুলে যাবে, ভাববে এটাই ওর আপন মা। এবং এই প্রত্যেকটা কথা আমি কিন্তু ওর বোনকে বলছি বিয়ের আগে। আমি দুই দিন সময় দিছি যে আমি আমার পরিবারের বিস্তারিত আমি তোমাকে বললাম, তুমি চিন্তা ভাবনা করে দেখো, যদি তুমি মনে করো যে না এই সব কিছু অ্যাকসেপ্টেবল, অ্যাকসেপ্ট করতে পারবা, তাহলে ইয়েস, আর নতুবা নো।
তো আমি দুই দিন যাই নাই, এর পরের দিনে আমাকে ফোন দিছে, নক করছে যে আমি it's okay, আমি সব কিছু মেনে নিলাম। আহাদ, তোমার ছেলের নাম আহাদ, ঠিক আছে আহাদ, আমি যেদিন তোমার ঘরে যাব, যখনই যাব, সেই সময় থেকে আহাদ আমার নিজের সন্তান, আমার পেটের সন্তান, আমি এই জিনিসটাই সব সময় ভাববো। মাতৃস্নেহের কোনো রকম কোনো কৃপণতা হবে না। আমাকে কথাগুলি সে দিছে, দেওয়ার পরিপ্রেক্ষিতে আমি কিন্তু বিয়েতে রাজি হয়েছি এবং বিয়েটা করছি। এবং আমি যখনই বাসায় থাকি আমি দেখি যে ওর সাথে খুব ভালো আচরণ করে। আমি তার চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স বাসায় থাকি না, আমার কাজ আছে, আমার কাজে বের হতে হয়। কিন্তু ওর সাথে যে এরকম একটা আচরণ করে বা করতে পারে আমি না আসলে বিলিভ করতাম না। কিন্তু এখন ওর তো আপন বোন, আর বোনের এগেনস্টেও কখনো মিথ্যা কথা বলবে না। আমি মানে নিজেকে স্থির রাখতে পারতেছি না। আহাদ, হ্যাঁ আহাদ, আহাদ,
জি আব্বু।
আমি তোমাকে কোনো প্রশ্ন করব না, শুধু কিছু কথা জিজ্ঞেস করব। সত্যি হলে বলবা হ্যাঁ, মিথ্যা হলে বলবা না। তোমার খালামণি, তোমার খালু এখানে অন the স্পটে উপস্থিত ছিল। তোমার মা তোমার সাথে সত্যিকার অর্থে কি কোনো খারাপ আচরণ করছে?
জি আব্বু।
তোমার সাথে সবসময় এরকম আচরণ করে?
জি আব্বু।
তুমি আমারে কখনো বলো নাই, ঠিক আছে বলো নাই, তুমি চাইছো হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তোমার খাবার দেয় না ঠিক মতো?
না আব্বু।
আচ্ছা, তুমি বলছিলা যে তোমার বন্ধুর মা অসুস্থ, খালি হাতে গিয়া লজ্জা পাইছিলা।
জি আব্বু। জি।
আমি তোমাকে বলছিলাম যে তোমার মায়ের কাছে আমি টাকা দিয়ে রাখবো, ওই টাকাটা নিয়ে তুমি ফল কিনা তোমার বন্ধুর আম্মুকে দেখতে যাও। তা ফল টল কিনা নিয়ে গেছিলা, দেখতে গেছিলা, উনি কি সুস্থ এখন?
আম্মু টাকা দেয়নি।
টাকা দেয় নাই?
না।
টাকা চাইছিলা তুমি?
জি।
কি বলছে?
বলছে আপনি বলে তাকে টাকা দেন নাই।
আচ্ছা দুলা ভাই, আহাদকে আর কিছু বলে লাভ নেই, আপনি আপুকে এখন ডাকেন, দেখেন আপু কি বলে।
ঠিক আছে, তুমি
আহাদ তুমি এখানে আসো বাবা, এখানে বসো।
হ্যাঁ কই তুমি? তোমার আপু বাসায় না? শুনছ?
কি হয়েছে?
তোমাকে কয়টা কথা জিজ্ঞেস করবো আমি।
কি কথা বলো?
হই হুল্লোড়, ঝগড়াঝাটি, চেঁচানো এটা আসলে খারাপ, কারণ আশেপাশে মানুষ আরো আছে, প্রতিবেশীরা আছে। আমি তোমাকে বিয়ে করার আগে বলছিলাম যে আমার একটা সন্তানের জন্য আমি বিয়ে করতেছি, যে আমার একটা সন্তান আছে।
হ্যাঁ বলছো তো। হ্যাঁ
তুমি আমাকে বলছিলা যে তোমার ছেলের জন্য কোনো টেনশন করবা না, তোমার সাথে আমার বিয়ে হইলে আমি যখনই তোমার বাড়িতে উঠবো ঠিক সেই মুহূর্ত থেকে সেই সন্তানকে আমি ভাববো যেটা আমার গর্ভে জন্ম হয়েছে। বলছিলা?
হ্যাঁ বলছি। কেন? আমি তো আজকে সব সময় আদর যত্ন করি।
সব সময় আদর যত্ন করো, সব সময়,
মানে বুঝলাম না, তুমি আমার গায়ে হাত দিছো কেন?
সব সব সময় আদর যত্ন করো।
তুমি আজকে জিজ্ঞেস করো
চুপ, একদম কথা নাই, একদম কথা নাই, খবরদার, সাইলেন্ট,
কি হয়েছে তোমার? তুমি হঠাৎ থেকে তুমি আমার সামনে আজকে জিজ্ঞেস করো না।
চুপ, কোনো কথা নাই। আমার ভালোটা দেখছো, ভালোবাসাটা দেখছো, আন্তরিকতা দেখছো, কিন্তু আমার মধ্যে যে একটা রাগ বসবাস করে সেটা কখনো তুমি দেখো নাই। আর তোমাকে আমি দেখানোর প্রয়োজন মনে করি নাই। কেন করি নাই জানো? স্ত্রীর গায়ে হাত তুলে যেই ব্যক্তি, যেই পুরুষ, সে পুরুষ না। আমি ভাবছি যে তুমি আমার স্ত্রী, তোমার গায়ে হাত তুললে তুমি কি বলবা মনে মনে জানো? এবং আমার মুখের উপরে বলে দিতে পারো, কোনো বিশ্বাস নাই।
বলতাম কি জানো, তুমি একটা কাপুরুষ, কারণ
আমি কা পুরুষ না, আমি কা পুরুষ না, আমি কা পুরুষ না, আমি বীর পুরুষ।
কাপুরুষ তোমার গায়ে হাত দেয়,
আর আর বীর বীর পুরুষ বিধায় আমার ছেলের একটু সুখের জন্য, মাতৃস্নেহ ভালোবাসার জন্য আমি বিয়ে করছিলাম। এই আমার শরীরে এত হাই স্পিড কোনো ই নাই, কোনো মানে কি বলবো মা, যে আমার মেয়ে লোক নিয়ে ঘুমাইতে হইব রাত্রে বিছানায়, আমার জন্য একটা নারী লাগবে, তার জন্য আমি বিয়ে করি নাই।
তাহলে বিয়ে করছো কেন?
আমি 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 আমাকে নিজেকে কন্ট্রোল করতে পারি, আমার নিজেকে আমি কন্ট্রোল করতে পারি।
বুঝছি তো বিয়ে করছো ওই যে এই হারামজাদা সেবা যত্ন করার জন্য। তো আমি তো সেবা যত্ন জীবনও করবো না।
জীবন করি না বিয়ে বসিলি কেন? মিথ্যা ছলনা দিয়ে কেন বিয়ে বসিলি? তোর মতো কিছু নারী আছে শুধু নিজের সন্তানের জন্য অনেক কিছু করে, কিন্তু অন্যের সন্তানরে কখনো নিজের সন্তানের মতো করে ভাবে না।
যদি আমার সন্তান হতো আমি ঠিকই করতাম।
সৎ মাকে মানুষ কেন দেখতে পারে না জানোস? এ তোদের মতো নারীদের কারণে। এ সৎ মারা কলঙ্কিত। সব সৎমা কিন্তু একরকম হয় না। এমন অনেক সৎমা আছে আমি দেখছি আমার নিজের চোখে, নিজের পেটের সন্তানদের রাইখা সে সৎ ছেলেকে ভালোবাসে, সৎ ছেলের জন্য তার মায়া কান্না থাকে, কিন্তু তোর ভিতরে ওটা নাই।
সৎ সজে কখনো মায়েরা আপন বাবা না সৎ মারে ভাবে?
ভাবে ভাবে তুই যদি মাতৃস্নেহ দিতি, ভালোবাসা দিতি, বিনিময়ে ভালোবাসা পাইতি। কেন আমার ছেলে কি তোরে কখনো তুই তো আমারই করছে, গালি দিছে, তোরে জোর জোরে তোর সাথে কথা বলছে? কখনো বলে নাই। সেই ছেলে আমি জন্ম দিই নাই।
তোমার ছেলে একেবারে সাধু।
আপু
তুই চুপ থাক।
তোর স্বামী দরকার কিরকম জানোস? হ্যাঁ, ওই ফেরি করে না, একটা ছোট্ট মাইক থাকে হাতে।
আমি যদি আগে জানতাম না তোমার কাছে আমি কখনো বিয়ে বসতাম না।
চুপ! ওই যে বললাম না, ওই রকম স্বামী তোর দরকার ছিল, হাতে একটা মাইক নিয়া পাটা কোটায় বটি দাঁড় করাই করাইবেন নি, ওই রকম স্বামী তোর দরকার ছিল। তুই তো একটা বাইদানি, বাইদানি ছিল, দেখছস কখনো? হ্যাঁ, মাজা সিঙ্গা লাগায় দাঁতের বোকা ভালাই, পেটের ব্যথা ভালো করে, তার ওই রকম দরকার।
দেখি না কি হয়েছে।
তারপর কিছু মহিলারা আছে না, ছাই বিক্রি করে, চাই রাখবেন চাই, চাই রাখবেন চাই, তুই হলি ওই জাতের মহিলা। তোর মতো মহিলার বিয়ে বসা উচিত ছিল ঠিক ওই রকম লোকদের কাছে, ওই রকম ফেরিওয়ালাদের কাছে। তাইলে হ্যাঁ, আমি আমি যদি বেদেনে বিয়ে করতাম না, তারপর তোর চাইতে ভালো থাকতো এখানে।
তোমার উচিত ছিল বেদিনী মেয়েকে বিয়ে করা।
এই সন্তানটাকে নিজের সন্তান হিসেবে বুকে টেনে নিত। তুই তো তা পারস নাই, তাগর চাইতেও খারাপ তুই, তুই একটা জঘন্য মহিলা। আমি পুরুষ, তোরে বিয়ে করছি, তোর আছে না এই পৃথিবীর কোনো পুরুষ, পুরুষ তো দূরের কথা, এই যে আমার দিকে তাকা, ওই যে মাজার মসজিদের সামনে বসে থাকে না, এরকম লুলা পঙ্গুরা তোরে বিয়ে করবো না, তুই মনে রাখিস এটা।
দুলা ভাই,
আমি এক সেকেন্ড তোমার বোনকে রাখবো না।
আচ্ছা
তুমি কি রাখবে না? আমি থাকবো না।
তো তুই থাকবি নাকি? তুই থাকবি নাকি? তুই রাখ, তোরে আমি যদি রাখি তাহলে সে থাকবি। আমার সন্তানের সুখের জন্য, আমার সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য আমি তোর মতো এরকম একটা বস্তা নারী বিয়ে না করাটা উচিত ছিল আমার। আমার সাফ সাফ কথা আমি বলে দিই, স্পষ্ট ভাষায় একদম। আমার আছে না এই যে শরীরে ওইরকম হাই পাওয়ার কোনো বিদ্যুৎ নাই যে আটকাই চমকায় উঠবো আর তোর গিয়ে ফালতা ধরুম পোলার কথা ভুলে যাবো, ওইরকম কিছু না। আমি আমার নিজেরে কন্ট্রোল করতে পারি। আমার বউ মারা গেছে আট দশ বছর হয়ে গেছে, আমি নিজেকে কন্ট্রোল করছি না, করছি। আমি কোনো মেয়ে মানুষের দিকে যাইও নাই, কোনো মেয়ে মানুষের দিকে তাকাইও নাই, কোনো দিন ওই ধরনের চিন্তা ভাবনা আমার মনের ভিতরে ছিলও না। শুধু এই ছেলেটার জন্য আমি বিয়ে করছিলাম। আর এই ছেলেটা যখন তুই আপন করে নিতে পারস নাই, তোর মতো নারীর নিয়ে সংসার করার কোনো ইচ্ছা বা মন মানসিকতা আমার নাই। এখন এই মুহূর্তে তুই আমার বাড়ি ছেড়ে তোর বোনের সাথে চলে যাবি।
কি বলছো তুমি? আমি কই যাব?
I don't know, আমি জানি না কোথায় যাবা, কোথায় থাকবা, কি করবা, আমি জানি না।
আসলে কি আমার ভুল হয়ে গেছে। এ শোনো না, আমার মাফ করে দাও। কি হয়েছে? আমি আজকের পর থেকে আপনাদের সাথে এরকম ব্যবহার করবো না। অথই তুই একটু বুঝে না তো দুলা বাইরে।
আমি কি বলবো আপু, আমি ছোট মুখে বড় কথা বলতে চাই না। আমি এই আজ বুঝলাম তোমার এই আগের সংসারটাও এই জন্যই টিকে নেই। ছি আপু ছি, তুমি আমার বোন, আমার তো ভাবতেই অবাক লাগছে। তুমি আমার বোন হয়ে তুমি একটা বাচ্চা ছেলের সাথে এইভাবে আচরণ করো, তাকে এইভাবে অত্যাচার করো, ছি। আমার একটুকু এই বাড়িতে থাকতে মন চাচ্ছে না। এই চলো আমরা চলে যাই, চলো।
হ্যাঁ অথই শোন না, কই যাবি?
তোমার বাড়িতে থাকার মতো রুচি আর আমার নেই আপু। তুমি যেদিন ভালো হবা সেদিন আমি তোমার বাড়িতে আসবো।
চলো।
শোন অথই।
হে শোনো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করবো না।
তোমার মায়ের পেটের বোন ধিক্কার দিয়ে গেল তোমাকে, ধিক্কার দিয়ে গেল। মা শব্দটা কি জানো কত মধুর? মায়ের অর্থ বুঝো? বোঝো না। একজন মা মমতাময়ী, সন্তান যারই হোক না কেন মমতার দৃষ্টিতে তাকায় দেখবা নিজের সন্তান মনে হবে।
আমি আজকের পর থেকে আদার সাথে আর এরকম ব্যবহার করবো না, তুমি আমার মাফ করে দাও। আহ
বুঝতে পারছো? লাস্ট একটা চান্স আমি তোমাকে দিলাম, কিন্তু ফার্দার যদি কোনো দিন কোনো সময় তুমি হয়তো আমার চোখের সামনে করবা না, আমার চোখের আড়ালে করবা, কিন্তু ওই যে সৃষ্টিকর্তা একজন একজন আছে না, তার কাছে কিন্তু তোমার হিসাব কিতাব দিতে হবে।
আমি তোমার কথা দিতেছি, আর কখন আমি এরকম করবো না, তোমার সামনে না তোমার পিছনেও না।
কথাটা যেন মনে থাকে।
চল আহাদ, তুই না খানা খাবি, আয়।